Hamstar kombat-এর যে ডেইলি পাঁচ মিলিয়নের যে কম্বো আছে ওটা কীভাবে নিতে হয় খুব সহজ দেখাবো। তো কম্বোটা নেওয়ার জন্য সর্বপ্রথম আমরা যে কাজটা করবো, এখান থেকে হচ্ছে সরাসরি ডেইলি কম্বোতে চলে যাব। যাওয়ার পর এখান থেকে হচ্ছে আমরা যে কাজটা করবো, এখান থেকে একটু স্ক্রল করবো। স্ক্রল করে দেখতে পাচ্ছি এখানে হচ্ছে ফার্স্ট অফ অল যে প্রথম মিশনটা, ওটা হচ্ছে হামস্টার টিউব, এখানে ক্লিক করে গো হাতে ক্লিক করে দিব। এরপরে দ্বিতীয় মিশনটা কমপ্লিট করার জন্য আমরা সরাসরি এখান থেকে চলে যাবো লিগালে। লিগালে যাওয়ার পরে এখান থেকে হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি এন্ট্রি মানি লন্ডারিং, ঠিক আছে, এইখানে হচ্ছে আমরা ক্লিক করে এটা হচ্ছে গো হাত ক্লিক করে দেবো। তো এখান থেকে আমাদের দুইটা কমপ্লিট হয়ে গেল। এরপর তৃতীয় মিশনে কমপ্লিট করার জন্য আমরা সরাসরি চলে যাবো হচ্ছে স্পেশালের মধ্যে। স্পেশালে যাওয়ার পরে এখান থেকে হচ্ছে নিউ কার্ডে চলে যাব। নিউ কার্ডে যাওয়ার পর এখান থেকে হচ্ছে আমরা ফাইনালি এখানে প্রথমটা ক্লিক করে এখান থেকে গো হাতে ক্লিক করে দেবো। ওকে, তো সরাসরি আমাদের কিন্তু খুব সহজে আমরা পাঁচ মিলিয়ন নিয়ে নিলাম। এখান থেকে হচ্ছে টেক the প্রাইজে ক্লিক করলে আমাদের পাঁচ মিলিয়ন চলে আসবে। তো যাই হোক, আপনারা হচ্ছে কন্টিনিউ আমাদের থেকে Hamstar kombat-এর পাঁচ মিলিয়নের কম্বোটা নেওয়ার জন্য এবং ডেইলি চিপার নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। তো যাই হোক, এতটুকুই, বাই বাই।